আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা তিনজন মিলে ঘুরতে ঘুরতে চলে আসলাম কলাতিয়া থেকে তুলশীখালি ব্রিজের এই পারে, যেখানে বাঙ্গি বিক্রি করা হয় রাস্তার পাশে, সেখানে চলে আসছি। আর এটার লোকেশন হচ্ছে গোয়ালখালী, সিরাজদি খান, মুন্সিগঞ্জ, নবাবগঞ্জ, ঢাকা। এখানে প্রচুর বাঙ্গি বিক্রি করা হয়। ভাবলাম একটু video করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করেছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল।
একটা ছোট একটা দেন, এই একটা ছোট একটা দেন।
হ্যাঁ, নেন নাই এখনো?
না নিমু,
দেখি।
আপনারা যদি নেন আমিও নিব।
হ্যাঁ, মোল্লায় দামাদামি করতেছে, মোল্লাই।
রোদ রে টাকা পাচ্ছিলাম।